হ্যাঁ ভাই। হঠাৎ করে লাইভটা কেটে গেল। আমার আঙ্গুলের চাপ লেগেই কেটে গেল, বুঝেছো? কেমন আছো ভাই? দোকান বন্ধ হয়ে গেছে? দোকান বন্ধ হয়ে গেছে? তুমি করো নোজ ব্লোয়িং, আমি দেখি। হ্যাঁ দিদি, বুঝতে পেরেছি, লাইভটা কাট হয়ে গিয়েছে। কারেন্টও চলে গেছে। লাইভটা কাট হয়ে গেছে। হ্যাঁ, 9টার সময় দোকান বন্ধ করে দিয়েছি, বৃষ্টি বাদলা হচ্ছে তো, বাজারে লোক নেই। আচ্ছা অভিজিৎ ভাই, চা কফি খাওয়া হলো অরুণ কাকার দোকানে নাকি? আমি তো ভালো আছি। তো সন্ধেবেলায় কি খেয়েছো? অনেকে আছো, সবাই জয়েন হয়ে যাও, সবাই কমেন্টস করো। কারেন্ট চলে গেছে, কি করব বলো? কিছু তো করার নেই, চলে গেল, আবার আসবে। সবাই একটু থাকো, কমেন্টস করো। আমরা বাড়ি যাচ্ছি, কুশল বাড়ি চলে যাচ্ছে, আমিও ঘরে যাচ্ছি। তাই? আচ্ছা, আজ বাজারে লোক নেই বলে। আমাদের ওখানে গরম দিচ্ছে ভাই, প্রচণ্ড গরম। আমাদের এখানে কারেন্ট মামা আসছে, যাচ্ছে আর আসছে একভাবে। হ্যাঁ, আমাদের ওখানেও তো দেখছি তাই করছে, কিন্তু বৃষ্টি তো নেই। বাড়ি যাচ্ছি দিদি, সাবধানে যেও ভাই, সাবধানে যেও। যে দিদি, আমাদের এখানে এখন কারেন্ট চলে গেল, তাই একসাথে দুজন মিলেমিশে চলাফেরা করছে দেখতে পাচ্ছি। কলকাতা ত্রিপুরা একসাথে মিলেমিশে দৌড়াদৌড়ি করছে। আজকে কোনো গরম নেই, ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই গরম লাগছে। আমাদের এখানে বৃষ্টি নেই তো, তার জন্য গরম লাগছে।
26 আমাদের এখানে, তারপরও গরম লাগছে। তোমাদের ওখানে কত এখন চলছে ভাই, বলো তো? আবার কারেন্ট চলে এসেছে, কিন্তু দিদির ওখানে তো আসলো না। 23 ডিগ্রি, বাহ, তাহলে তো অনেকটা কম ভাই। তার জন্যই তো ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু আমার গরম লাগছে, কুশলের গরম লাগে না, ও শীত লাগছিল। তাই আমাদের ওখানে বেশি আছে আজকে, 26। তার জন্য। <laughs> কোথায় বাজি ফুটছে ঢাম ঢুম করে, হয়তো বিয়ে আছে। কুশল কি সোয়েটার পরে আছে নাকি? এই কারেন্ট, যা আমার দিদির বাড়ি চলে যা। মনে হচ্ছে আশেপাশে কোথাও বিয়ে হচ্ছে। বরযাত্রী হয়তো এসেছে আর কারেন্ট চলে গেছে। হয়তো জেনারেটর তো আছে বিয়ে বাড়িতে, তারপরও কারেন্ট না থাকলে, কারেন্ট থাকলে যেরকম একটা মজা। তাহলে দিদির আজকে জিতে গেছে। কে? কে জিতে গেল? খেলার জন্য নাকি বাজি ফুটছে? দিদি তো কোথায় আছি জানি না। খেলার জন্য নাকি বাজি ফুটছে নাকি? শুনতে পাচ্ছ? যখন ভারতের খেলা হয়, নিজের দেশের খেলা হয়, তখন আর বাজি কেনার লোকের থাকে না। এখন অনেক বাজি কেনার লোক পাওয়া যাবে। এই যে আমাদের এখানে বাজি ফুটাচ্ছে ফুটপাত। দিদিদের ওখানে শুনতে পারছো? মোহাম্মদ আনসার, শুনতে পারছো? আমি তো আরো ভাবছি বিয়ে বাড়িতে বাজি ফুটছে। এর দিকে বুঝি আজকে ফাইনাল ছিল নাকি? এই জয়টু, কিছু বলছো না যে, কোথায় তাহলে? এই জয়টু, কি ব্যাপার বলো তো? এত বাজি ফুটাফুটি হচ্ছে, ব্যাপারটা কি?
বিয়ের বাজি না তো, বিয়ের বাজি হলে তো সাথে বাজনা থাকতো। এবার নোটিশ করছি, সেটা তো বিয়ের বাজি নয়। ফাটাচ্ছে গো। উফ, কি গরম লাগছিল। যাই হোক, কারেন্টটা আসলো। অভিজিৎ ভাই, দেখো দিদি কত বুদ্ধু, এদিকে খেলা জিতে গেছে, তার জন্য বাজি ফুটাফুটি চলছে। আর আমি ভাইকে বলছি যে বিয়ে বাড়িতে বাজি ফুটছে। জয় দাদা, আজকে তোমার আরসিবি জিতে গেছে। দিদি, পরে আসছি। ঠিক আছে ভাই, বাড়ি ঢুকেছো? কোথায় দেখা যাচ্ছে নাকি? শুনতে পারছো? দিদি তো ভয় পেয়ে গেছিলাম, এখানেই ধারে কাছে কোথাও ফুটছে। আরসিবি কাপ জিতে পারবে পাপাই। এম এম কি আজ খাটের তলায় নাকি? আসছে না যে? না, ওদিকে চলছে লাইভ। শুধু ভাই কমেন্টস করছো, আর কেউ নেই। আরেকজন কে একজন আছে হয়তো, জয়টু। জয়টু হয়তো আলু কাটছে বসে বসে, চা দিয়ে আলু খাচ্ছে, তার জন্য কমেন্টস করছে না, ওই জন্য বাজি ফাটাচ্ছে। এবার গিয়ে বুঝতে পারলাম ব্যাপারটা, এতক্ষণ তো বুঝতে পারিনি, ভাবছিলাম বরযাত্রী এসেছে।
তিনজন আছো, কে কে আছো কমেন্টস করো। বৌদি কি তুলে নিয়ে যাবে রাত্রে? বৌদিকে নিয়ে কি করবে? সবাই বৌদির হাতের মার খাবে, বুঝেছো? বৌদির হাতগুলা না প্রচণ্ড শক্ত, বুঝেছো? একবার উঠে গেলে আর থামতে চায় না, শুধু ঝাঁকানাকা ঝাঁকানাকা হবে, তার জন্য কেউ তুলে নিয়ে যাবে না। মশা আসছে। পাপাই ভাই, ঘরে ঢুকে গেছো? ডিনার করবে এখন? আর এইজন তো সন্ধ্যাবেলা ডিনার করে বসে আছে। তো রাত 2টোয় উঠে কি আবার খাওয়া হয়, জয়টু? রাত 2টোর সময় ক্ষুধা যখন পায় তখন কি করো? উঠে কি আবার খাওয়া দাওয়া করো নাকি? না গো, কেন গো? আমি সত্যি কথাই বলি, আমার গায়ে শক্তি আছে। আজকে আমাদের এত কিলো চাল এনেছে, আমি নিচের থেকে ঘাড়ে করে তুলে নিয়েছি উপরে। এত বেশি শক্তি দেখানো উচিত নয় তো ভাই, সেগুলা তোমার ভাগ্নেও করে থাকে, বুঝেছো? দিদি যখন রেশন তুলতে যায় না, তখন বাড়ি নিয়ে আসতে হয়। তো ও বলে, "আমি নিয়ে যাব" বলে দৌড়ে দৌড়ে নিয়ে আসে। তো বলি, এত ছোট বয়সে বেশি ভারী জিনিস তোলা কিন্তু ঠিক নয় ভাই, বুঝেছো? শক্তি আছে, এগুলা কিন্তু অযথা শক্তি, নিজেকে ক্ষতি করছো, বুঝেছো? এখন হাড্ডিগুলা নরম আছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা অনেক নরম আছে, বুঝেছো? এগুলা করবে না কখনো। এক ঘুমে সকাল আমার, তাই মনে তো হয় না। ডিনার করার দেরি আছে আমাদের, এখন ডিনার করা হচ্ছে, রান্না হচ্ছে। আচ্ছা, জয়দাদা মনে হয় রাত 3টের সময় উঠে আরেকটু দুধ। ঠিক বলেছো, দুধ মুড়ি না খেয়ে কি হবে? এই সন্ধ্যা 7টার সময় ডিনার করে, তারপর এত সময় রাত জেগে, সেগুলা তো এখানেই হজম হয়ে যায়, ক্ষুধা পাবে না। দুধ মুড়ি নিশ্চয়ই কাকিমা হয়তো বাটি চাপা দিয়ে রেখে যায়, যে ও উঠে তো আবার খোঁজাখুঁজি করবে, দুধে একটা আলু দিয়ে রেখে যায়, যা আলু দুধ খেয়ে নিলেই তো শান্তি।
পাপাই ভাই, ওগুলা করবে না, কখনো করবে না ভাই, বুঝেছো? যদি নিতে হয় অল্প অল্প করে নেবে। অল্প বয়সে বেশি ভারী ভারী জিনিসগুলা টানাটানি করলে কিডনি ড্যামেজ হয়ে যায়, বুঝেছো? সেটা মনে রেখো। হাড্ডির ক্ষতি হয়, পেশিতে জখম হয়, তারপর কিডনিতে সমস্যা হয়, তার জন্য এসব করবে না। তোমার ভাগ্নে তো ছোট, তুমি তো মোটামুটি বুঝো, তো বুঝে শুনে দুষ্টামিগুলা করবে না। ও বলে, "পারবো, আমি পারবো, তুমি আসো, একা একা হেঁটে হেঁটে আসো, আমি নিয়ে যাব।" জয়টু হাসাহাসি করছে। দিদি, তুমি যদি বলো যে ভাই তোমার কোনো খাবার খেতে সব থেকে খারাপ লাগে, আমি বলবো আমার দুধ মুড়ি খেতে সব থেকে খারাপ লাগে, আমার মাথা পুরো গরম হয়ে যায় দুধ মুড়ি দেখলে। তাই দিদি এখন তো দুধ মুড়ি এসব ভালোবাসি না, দুধের কোনো কিছুই ভালোবাসি না, ঘি, বাটার, মাখন যা আছে না, দই, দুধ এগুলা পছন্দ নয়, শুধু দুধ দিয়ে একটু চা খেতে ভালোবাসি। আর দুধ মুড়ি তো তোমাদের স্টুডেন্ট আছো, এখন দুধ খাওয়াটা তো প্রয়োজন। অন্য একজনের তুলে দেয়, কিন্তু আজকে একটা বুড়ো লোক এনেছে, ওই লোক তুলতে পারলো না, আমাকেই তুলতে হলো। তাহলে হাফ করে করে নিতে, একসঙ্গে কেন তুলেছো ভাই? এরকম করবে না। জয়টু হি করে দেখছে। PS music, hello, hello PS music, কেমন আছো? Good evening. আপনি চ্যালেঞ্জ ভিডিও বানাও। আচ্ছা, আমি তো এতদিন বানিয়েছি, এবার তোমরা বানাও, আমি দেখি। আমি তো এতদিন বানিয়েছি, সবাইকে অনেক আনন্দ দিয়েছি, এবার আমাকে একটু আনন্দ দাও। আমিও দেখতে চাই তোমরা নাচানাচি করছো, দৌড়াদৌড়ি করছো, এগুলা একটু করো, করে আমাকে একটু আনন্দ দাও। সব সময় যে অন্য কারোর কাছ থেকে আনন্দ পাবে সেটা তো নয়, আমারও তো দেখতে ইচ্ছে হয় তোমরা নাচানাচি দৌড়াদৌড়ি করছো, সেগুলা একটু করো। ঘি তো আমার ভালোই লাগে, গরমকালে প্রতিদিনই লাগবে আমার, তাই না? এটা এগুলা মাঝে মধ্যে একটু খেয়ে থাকি, সে ওরকম আমার তো ফেভারিট নয়। দিদি শুধু ঝাল ফেভারিট, বুঝেছো? বৌদি খুব খুব ভালো। তার জন্যই তো বলছি নাচানাচি করো এবার তোমরা, আমি দেখি। ভুল হয়ে গেছে, গরমকালে না শীতকালে, হ্যাঁ বুঝতে পেরেছি।
আমার কোনো দিনও ভালো লাগে না ভাই। আমাদের তো জ্যাঠামশাইয়ের বাড়িতে, তোমার জ্যাঠামশাইয়ের বাড়িতে তো এখনো দুধের গাই আছে, দুধ পাওয়া যায়, দুধ দেয়, প্রায় সময় এনে দিয়ে যায়, কিন্তু ওগুলা দুধ টুধ খেতে আমার ভালো লাগে না। আর এখন তো আর অনেক সমস্যা আছে, তার জন্য দুধ খাই না। মাঝে মধ্যে চা দিয়ে দুধ, বাস এইটুকু। সেলিম, হাই সেলিম, কেমন আছো? নো চ্যালেঞ্জ ভিডিও, তার জন্য নো বললাম না, বললাম এবার তোমরা করো, করে একটু দেখাও আমাকে। প্রয়োজন হলে আমি ফেসবুক আইডিও। তোমার ভাগ্নে না টিভির মধ্যে কি যেন দেখছে, ফানি ভিডিও। গরু দুটো দিয়ে হাল চাষ করছে, আর গরুর পিঠে যখন বাড়ি দিয়েছে, গরু পুরো হাল চাষ ফেলে দিয়ে দৌড়ে পালিয়েছে। এবার মাঠের মধ্যে হাল চাষ করতে নিয়ে এসেছে হাতি। বুঝতে পারছো? কাঁচা লঙ্কা শসা খাই, লঙ্কার কোনো তুলনা হয় না। বাগনা, বাগনা তাড়া করছে। হাল চাষ হবে এবার হাতি দিয়ে। হাসিটা সেই। তুমি বসে বসে সেগুলাই দেখো। আমি কিন্তু এত সময় নজর দেইনি, হঠাৎ করে চোখ পড়েছে, দেখেছি গরুগুলা দৌড়ে পালিয়েছে জমি থেকে, এবার হাতি নিয়ে এসেছে। ভাগনাকে আবার মিলিজুলি দেখা শুরু। না হয় মিলিজুলি নয়, সেগুলা খুশবু বাংলাতে একটা ফানি ফানি কিছু জিনিস দেখাচ্ছে, বুঝেছো? ফানি ভিডিও দেখাচ্ছে, সেগুলা দেখছে লোকজন করে থাকে। ওদের কিন্তু ফানি ভিডিওগুলো ফেসবুকেও এসে থাকে ভাই, খুব সুন্দর ফানি ভিডিও করে ওরা। মামাই বৌদি মাঠে চাষ করছে, চাষ করছে। মাঠে গরু, এই মোটা মোটা গরু চাষ করছিল, আর যখন একটা বাড়ি দিল, গরু ছুটে পালালো, গিয়ে পড়েছে পুকুরে। তারপর চলে এসেছে হাতি নিয়ে। সেলিম কোথায় গেল? ঘুমাতে গেল নাকি?
গরুগুলো দেখছে আমি দৌড়ে পালাই, তা না হলে আমায় দিয়ে সারা জীবন মাটি ঘুরিয়ে নেবে। দৌড়ে পালিয়েছে। হাতি তো শক্তিমান, হাতির ভয় পায় না, ও মাটি খুঁড়তে থাকবে এবার। হাতিকে দেখে ওরা পালিয়েছে, বুঝেছো? যারা চাষ করতে এসেছিল। সত্যি ফানি ভিডিওগুলো আমরা তো একটু সময় দেখে হাসাহাসি করে নিলাম, কিন্তু যারা শ্যুট করে না, ওদের আমি ওগুলাই নোটিস করে থাকি। অনেকগুলা সময় লাগে, অনেক কিছু, লোকজনকে হাসানোটা অনেক কষ্ট ভাই, কাঁদানোটা বলে না, কাঁদানোটা সবাইকে সহজ, ছোট্ট একটা কথাতেই কাঁদানো যায়, কিন্তু সবাইকে আনন্দ দেওয়া, তারপর হাসানোটা অনেক বড় ব্যাপার। কুশল মনে হয় এখন বাড়ি গিয়ে পৌঁছায়নি, বলল যে পরে আসছি বাড়ি, আমি তো ভাবলাম ঘরে ঢুকেছে। জয়টু কাঁদছো কেন? এই তো জয়টু কথায় কথায় কাঁদে। জয়টুর জন্য সব অডিয়েন্স যদি জয়টুর মতো হতো তাহলে তো আর সমস্যা ছিল না। ও এবার বুঝতে পেরেছে গরু মানুষের থেকে পালিয়েছে আর মানুষ হাতিকে দেখে পালিয়েছে। হ্যাঁ, তার জন্যই তো দিদি হাসছিলাম, বুঝতে পারছো? তাই তো বলি বাপেরও বাপ থাকে। হ্যাঁ, সেটাই, হাসি মজাকের মধ্যে অনেক কিছু মানুষকে শিখিয়ে দিচ্ছি যে গরুকে মারছো, গরুকে কন্ট্রোল করতে পারছো বলে, এখন যাও ওটাকে কন্ট্রোল করো। হাতিকে কি জমি চাষে কেউ কন্ট্রোল করতে পারবে? তার জন্য তারা জমি ছেড়েই পালিয়েছে। তাই তো বলি বাপেরও বাপ আছে। হ্যাঁ, राजीव कुली, हाय, कैसे हो आप? मैं अच्छी हूँ, आप कैसे हो? बहुत प्यारे लग रही हो ब्लू में। अच्छा, thank you. Rajiv, कैसे हो, कहाँ से हो? Good evening. আর 3-4 মিনিট আছি, সবাই কমেন্টস করো জলদি জলদি। কাকে বলবো? তিনজন আছো হয়তো, জয়টু আছে, আর এদিকে কে আসলো? রাজীব, এদিকে আছো পাপাই ভাই।
আর লুকিয়ে লুকিয়ে অনেকজনই আসছে, এসে দৌড়ে আবার পালিয়ে যাচ্ছে। জয়দাদার নরম মন আছে, ওই জন্য বললে কেঁদে উঠে। হ্যাঁ, জয়টু যেমন কাদাও সহজ, হাসাটাও সহজ। হি হি করে হাসতেও থাকে, কাঁদতেও থাকে। मैं दिल्ली से हूँ, लास्ट टाइम बताया था आपको। ओ अच्छा, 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 ठीक है। आप पहले मेरे आईडी लाइव पर आ चुके हो। अच्छा, thank you. कैसे हो आप? और डिनर हो गया है? অনেকেই আসে, লুকিয়ে লুকিয়ে লাইভ দেখে আবার চলে যায়। এখনো পাঁচজন আছে, টপে পাঁচজন আছে। যেখানে বিনোদন আছে সেখানে শিক্ষা আছে। হ্যাঁ ভাই, সব কিছুই সেগুলা একটু বুদ্ধি করে দেখতে হবে। অনেকে তো আছে শুধু মজাটাই দেখে, কিন্তু এটা কি বুঝিয়ে গেল ওটা কিন্তু ভাবে না। তো দিদি সবগুলাই ভাবি, সবগুলা ভাবি বলতে মোটামুটি বোঝার চেষ্টা করি, যাই হোক। তারপর ওরা যে ভিডিওগুলা করে, আমরা সামান্য একটু হাসলাম, কিন্তু ওরা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলা কিরকম সাজানো হয়, ও চট করে নষ্ট করে দিল, কি কত সময় লাগিয়ে ব্যাকগ্রাউন্ডগুলা তৈরি করে তারপর নষ্ট করে আমাদেরকে আনন্দ দিয়ে থাকে। I miss you so much. अच्छा, मिस करने की कोई ज़रूरत नहीं है। मैं तो लाइव पर आती हूँ और हर रोज़ अपडेट आते हैं मेरी चैनल पर। সব কিছুতেই শিক্ষা আছে। এটা করতে মনোযোগ দিয়ে করতে হবে, তা না হলে তার ভিতরে বিনোদন যদি না বুঝতে পারি, শিক্ষা কি করে নেব? সেটাই তো ভাই, সেটাই। আমি তো না দেখেই বলে দিলাম, খালি শুনেই বলে দিলাম, বাপেরও বাপ আছে। হ্যাঁ ভাই, তার জন্যই তো দিদি হাসছি। আর তারপর আবার কি বলছি শুনলে তো, যে আমরা তো সামান্য একটু সময় হাসলাম, ওরা যে ওগুলা তৈরি করছে, আমাদেরকে হাসাচ্ছে, ওদের কতটা শ্রম হচ্ছে। হাসানোটা কিন্তু এত সহজ নয়, কাঁদানোটা যত সহজ। ফানি ভিডিওতে অনেক কষ্ট আছে ভাই। আমি তো না দেখে বলে দিলাম। আচ্ছা, लेकिन मैं बिजी रहता हूँ ना बाबू। कौन बाबू? बाबू कौन है? তো মা কি রান্না করছে ভাই? রুটি নাকি? ডিনারে কি রান্না হচ্ছে? জয়টু হয়তো চলে গেছে আরো কোথাও দৌড়াদৌড়ি করতে।
দিদি আবার যাব। অনেক সময় থেকে দিদি আর ভাই বসে বসে গল্প করছে, জয়টুও ছিল, এবার জয়টুও চলে গেছে। হ্যাঁ দিদি, ওই ভিডিওগুলো ফেসবুকে দেখে দেখে থাকি। হ্যাঁ, ওগুলাই লোকজনগুলা সেমই, ওদের ভিডিওগুলো এতটা পপুলার হয়েছে যার কারণে টিভিতে দেখাচ্ছে, বুঝতে পারছো? আমরা তো হাসাহাসি করছি ঠিকই, কিন্তু ওরাও তো আমাদের মতো সাধারণ সাধারণ লোকজনই, কিন্তু ওরা কতটা কষ্ট করেছে বলে আজকে ওই জায়গায় গিয়ে পৌঁছেছে। ভাগনাকে ডিনার দিয়ে দাও, তুমি ডিনার করে নাও দিদি। হ্যাঁ ভাই, আমি একটু পর করব, তোমার ভাগনাকে দিয়ে দেবো। দিদির ক্ষুধা পায় না, সত্যি কথা বলতে কি, 11টা না বাজলে ক্ষুধা পায় না। তার জন্য 11টার জন্য একটু অপেক্ষা করে থাকি, মোবাইলে চার্জ দিই, সে কিছু টুকটাক কাজ থাকলে করে থাকি, তারপর খেয়ে নিই। ঠিক আছে ভাই, গুড নাইট, ভালো থেকো। কালকে আবার কথা হচ্ছে লাইভে, আর তো কথা হচ্ছেই। ভালো থেকো ভাই, সাবধানে থেকো। টাটা, ডিনার করে নিও ভাই।